আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন আখর দিয়ে ড্রয়িং করব, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দেখেন এই চাকর দিয়ে আমরা একটা সুন্দর চেয়ার বানাবো। দেখেন এইভাবে দুইটা টান দিয়ে দিলেন, দেওয়ার পরে দুইটা নিচে দুইটা টান দেন, তারপরে দেখেন কালার করে দিলেন, একটি সুন্দর চেয়ার হয়ে গেল। এখন এম আখর দিয়ে দুইটা একসঙ্গে থাকা ঘর বানাবো। দেখেন কিভাবে বানাইতেছি, আপনারাও এই ভিডিও দেখে শিখতে পারবেন। দেখেন ঘর হয়ে গেল, দুইটা ঘর হয়ে গেল। ঘরের পিছনে একটি গাছ বানিয়ে দিব। এই দেখেন ঘরের পিছনে একটি গাছ হয়ে গেল। এখন বি আখরে আমরা একটি বড় গাছ বানাবো। দেখেন নিচে ঘাসগুলা দিয়ে দিলাম, এইভাবে এইভাবে দিলেই একটা বড় গাছ গাছ হয়ে গেল। এস আকর দিয়ে আমরা একটি গোলাপ ফুল আঁকবো। দেখেন ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে অন্যকে দেখার।